আসসালামু আলাইকুম। নতুন অর্থ বছরের শুরুতে আমাদের বার্ষিক ইনক্রিমেন্ট কত হয়েছে সেটা আজকে আমরা দেখব। সেটা দেখতে হলে গুগল ক্রোমে যে আমরা pay fixation লিখে সার্চ দেবো। এটা এখানে দেখুন অনলাইন বেতন নির্ধারণে ক্লিক করব, করে আমরা যেহেতু ইনক্রিমেন্ট দেখবো সেহেতু আমরা এখানে ইনক্রিমেন্টে ক্লিক করব। ইনক্রিমেন্টে ক্লিক করে হ্যাঁ বাটনে ক্লিক করলে বেসামরিক কর্মচারীতে ক্লিক করব। তারপরে এখানে যে কর্মচারীর আমরা বার্ষিক ইনক্রিমেন্টটা দেখতে যাচ্ছি সেটা সেই কর্মচারীর এনআইডি নাম্বার, ভেরিফিকেশন নাম্বার এবং এই প্রদর্শিত কোডটা দিয়ে আমি লগ ইন করবো। করলে সেই কর্মচারী মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপি এখানে দিয়ে যদি ভ্যালিডেট বাটনে ক্লিক করি, দেখুন আমরা সেই এখানে আমরা চলে আসবো। এখানে এসে আমরা কোন অর্থ বছরের ইনক্রিমেন্ট দেখবো সেটা সিলেক্ট করবো। আমরা পঁচিশ সালের ইনক্রিমেন্ট দেখবো, দিয়ে গো বাটন ক্লিক করলে আমরা আমাদের বার্ষিক ইনক্রিমেন্ট দেখতে পারবো। এখান থেকে আমরা প্রিন্ট করে নিয়ে কাজ করতে পারবো। ধন্যবাদ সকলকে।